আসসালামু আলাইকুম, আমি ফাতেমা খানম লিজা। আজকে চট্টগ্রাম মহানগরের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন এবং সদস্য সচিব নিজামুদ্দিন আমার বিরুদ্ধে যে দুটি এলিগেশন এনেছে, প্রথমত এলিগেশন দিয়েছে মাদক সেবনকারী। আমি আলটিমেটাম দিচ্ছি, তারা যদি আগামী দুই ঘন্টার মধ্যে আমার মাদক সেবনে যদি কোনো প্রমাণস্বরূপ প্রুভ করতে না পারে, তাহলে আমি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব। এবং দ্বিতীয়ত হচ্ছে অনিয়ন্ত্রিত জীবন নিয়ে সম্পূর্ণ বেসলেস একটা ইস্যু। সো আমার আমার কথা একটাই, আমার বার্তা থাকবে একটা, আমার মেসেজ একটাই, যদি তারা আগামী দুই ঘন্টার মধ্যে এর কোনো প্রমাণ বা প্রুফ করতে না পারে মাদকের বিষয়ে, তাহলে আমি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা খানম লিজা। আজকে চট্টগ্রাম মহানগরের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন এবং সদস্য সচিব নিজামুদ্দিন আমার বিরুদ্ধে যে দুটি এলিগেশন এনেছে, প্রথমত এলিগেশন দিয়েছে মাদক সেবনকারী। আমি আলটিমেটাম দিচ্ছি, তারা যদি আগামী দুই ঘন্টার মধ্যে আমার মাদক সেবনে যদি কোনো প্রমাণস্বরূপ প্রুভ করতে না পারে, তাহলে আমি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব। এবং দ্বিতীয়ত হচ্ছে অনিয়ন্ত্রিত জীবন নিয়ে সম্পূর্ণ বেসলেস একটা ইস্যু। সো আমার আমার কথা একটাই, আমার বার্তা থাকবে একটা, আমার মেসেজ একটাই, যদি তারা আগামী দুই ঘন্টার মধ্যে এর কোনো প্রমাণ বা প্রুফ করতে না পারে মাদকের বিষয়ে, তাহলে আমি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব। ধন্যবাদ।